থাকেন, সেখানে গিয়ে ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আব্বুজান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর রাহে কুরবান করছি, এই ব্যাপারে তুমি কি বলো, তোমার অভিপ্রায় কি? দেখুন, আমরা অনেক সময় জোর করে চাপাই দিই। এত বড় একদিকে নবী একদিকে পিতা, তিনি যদি তৌফিক দেন তাহলে বাচ্চাদের জন্য কিছু চকলেটের ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। সেটি হচ্ছে আমরা নামাজের নিয়তের পর স্বাভাবিক নামাজের মতোই সানা পড়ব। এরপরে আমাদের 6 তাকবীরে নামাজ শেষ করতে হবে। সানা পড়ার পর হাত বাঁধবো, এরপরে বলবো আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবো। ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহর ব্যাপারে সাবধান থাকো, সতর্ক থাকো। যতখানি সতর্ক থাকা উচিত, যতখানি আল্লাহকে ভয় করলে সেই ভয়ের হক আদায় হয়। আর খবরদার, মুসলমান হওয়া ছাড়া মরণের সাহসও করবা না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন হামদ। শেষ কথা হলো এই জন্য এর গুরুত্ব অপরিসীম। এজন্য মহানবী বলেছেন, কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও যারা কুরবানি করে না, ওরা যেন আমার প্রতি তার বিশ্বাস এমন, কিছু বোঝানো লাগবে না, কিন্তু মন তো। অবশেষে স্ত্রী বলছে, ইব্রাহিম তুমি এমন করছো কেন, এত নিষ্ঠুরতা কেন, তার স্বামী তো এমন না। অবশেষে।
যখন ছেলেটা বাপের কাজে আসবে তখন তার উপরে কুরবানির হুকুম হলো এবং তিনি ছেলেকে নিলেন মিনাই, যেখানে কুরবানি আজকের হাজিরা করে থাকেন, সেখানে গিয়ে ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আব্বুজান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর রাহে কুরবান করছি, এই ব্যাপারে তুমি কি বলো, তোমার অভিপ্রায় কি? দেখুন, আমরা অনেক সময় জোর করে চাপাই দিই। এত বড় একদিকে নবী একদিকে পিতা, তিনি এবার আল্লাহ বলছেন, আল্লাহ তো আসলে চান নাই ইসমাইল কুরবানি হোক। ইসমাইল যদি কুরবানি হতো, আজকে গরু ছাগল ভেড়া দিয়ে কুরবানি করলে কুরবানি হতো না, বরং আমাদেরও দায়িত্ব ছিল আমাদের প্রথম সন্তানকে আল্লাহর রাহে কুরবানি করা, ঠিক কিনা বলেন? কি আল্লাহর মেহেরবানি।
করতে যাচ্ছি বা দেখতে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এবং সকলকেই যেন আল্লাহ তাআলা সে সুন্দর পরিবেশ এবং সুন্দর ব্যবহার দিয়ে ইবাদত বন্দেগী দিয়ে আল্লাহ তাআলা রাজি এবং খুশি আমরা যাতে গ্রহণ করতে পারি বা আল্লাহ তাআলাকে দান করতে পারি, আল্লাহ তাআলা যেন কবুল করেন এই আশা নিয়ে কিন্তু আপনারা জানেন মসজিদের সভাপতি বর্তমান যিনি, তিনি কথা বলবেন, আপনারা ধীর স্থিরভাবে তার কথাগুলি শ্রবণ করেন এই আশা নিয়ে। দূর করে রাজি থাকুক, খুশি থাকুক, আমরা এটা সকলেই চাই। তার কারণে আমরা মুসলিম হিসাবে, মুসলমান হিসাবে আমাদের উপরে যে সমস্ত দায়িত্বগুলি আল্লাহ তাআলা দিয়েছেন সবগুলি কিন্তু আল্লাহ তাআলা রাজি হবেন, খুশি হবেন, এই কর্মগুলি তিনি দিয়েছেন। আমাদের শুধুমাত্র দায়িত্ব দেখতে চান আল্লাহ তাআলা। তো এই দায়িত্বগুলি
সাথে তিনি ভাবলেন, আমি তো বিদায় হব, ইসলামের এই পতাকা আমার অবর্তমানে কে বহন করবে? এবার তিনি দোয়া করছেন, সূরা সাফফাতের 100 নম্বর আয়াত। দেখুন আমার বাপের দোয়ার ভাষা, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার রব, তুমি আমাকে একটা নেক সন্তান দাও। কি সন্তান?
তার দিনে আল্লাহ তাআলা আমার দিগকে এই বন্ডবিল অর্থাৎ ফুটবল মাঠে আমাদেরকে আল্লাহ যেন তিনাকে সে শক্তি দান করেন।
আজকে আমাদের যে অবস্থায় বর্তমান।
এবার আল্লাহ তার পরের আয়াতে জবাব দিচ্ছেন 101 নম্বর আয়াতে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি ইব্রাহিমকে একটা ধৈর্যশীল সহনশীল একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। এবার ছেলেটা যখন বাপের কাজে লাগবে, তার আগেই শিশুকালেই পরীক্ষা শুরু হয়েছে। আপনারা জানেন মক্কাতে কিচ্ছু হয় না, অনুর্বর উপত্যকা। সূরা ইব্রাহিম পড়লে পাবেন, সেখানে সন্তান আর স্ত্রীকে, দুগ্ধপোষ্য সন্তান, প্রচন্ড উত্তপ্ত মরুভূমি রেখে চলে আসতে হচ্ছে। বউ তো আর নবী না, সে তো আর কারবার রহস্য কিছুই জানে না, কিন্তু সবরটা দেখ।
মন বলেন, যেটাই বলেন না কেন, সেইটার একটু পরিবর্তন ঘটিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে তিনি তার পরীক্ষা সমাপ্ত করতে চান। আল্লাহ তাআলার উপরে কাজ।
মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আমার রব, আমি আমার পরিবারের একটা অংশকে তোমার ঘরের কাছে, তোমার পবিত্র ঘরের কাছে রেখে গেলাম, যাতে এরা সালাত কায়েম করতে পারে। মানুষের দিলকে এদের দিকে আকৃষ্ট করে দাও এবং ফল ফলাদি দিয়ে ওদের খাবারের ব্যবস্থা করো। এরপরে কি বলছেন জানেন? এরপরে বলছে, হে আমার রব, তুমি তো তিনটা, ওই যে 6 তাকবীর, বাকি রয়েছে 3 তাকবীর। এবার পুনরায় আমরা কানের কাছাকাছি হাত নিয়ে আমরা বলবো আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবো। আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবো, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবো, এবং না ছেড়ে দেবো, তারপর আবার বাঁধবো, মানে ছেড়ে দিয়ে আবার ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। না, তিনি আমাদের পিতা, আমরা তার সন্তান। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. আমাদের ভাই বোনেরা যারা কোরবানি করবেন, তাদের কোরবানির পশুতে তুমি বারাকা দাও। আমরা যেন হৃদয়ের তাকওয়ার দাবি নিয়ে যেন কোরবানি করতে পারি। আমাদের কোরবানি তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের ভুল ত্রুটি তুমি ক্ষমা করে দাও। সামাজিক বন্ধনের মধ্য দিয়ে আল্লাহ তুমি আমাদেরকে তোমার বান্দা বান্দি হিসাবে কবুল করে নাও। তুমি আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মাহ হিসাবে কবুল করো। আমাদের দিলের জায়েজ আশাগুলি তুমি কবুল করে নাও। আমাদের দিলের ব্যথাগুলি।
আর গোশত বন্টনের জন্য যাদেরকে থাকার জন্য বলা হচ্ছে তারা হচ্ছেন, গোশত বন্টন করার জন্য উপস্থিত থাকবেন।
এই যে এখানে চলে আসো। আল্লাহ রহম করুক, আল্লাহ রহম করুক। এই আসার 20 মিনিট আগে প্রচন্ড ঝগড়া বাঁধাই দিয়েছে, সে এখন যাইতেই হবে। হঠাৎ হঠাৎ মাথা তখন কি অবস্থা, হ্যাঁ এখন আমি কি করি?